বিয়ে হওয়ার পর এই বাড়ির চৌহদ্দি পেরিয়ে আজ পর্যন্ত কোনো দিনও যাইনি। আমার দিদি আর বোনেরা প্রায় প্রতি বছর বছর বেড়াতে যায়, আর প্রতি বছর তো দূরের কথা, বিয়ের পরও একবারও আমি বেড়াতে যাইনি। এবছর বলছি বাবা আমি বেড়াতেই যাব।
এত বড় ঘর ছেড়ে দিয়ে বেড়াতে যাবে? একই তো সেই গাছপালা, নদী, পাহাড়, পর্বত।
তুমি তো কোনোদিনই বেড়াতেই গেলে না। কিপটে শ্বশুর কোথাকার, তোমাকে এবার সঙ্গে করে নিয়েই যাব বলছি, না হলে আমরা যাবই না। ও মা, তোমার শ্বশুরের মুখ থেকে শুনলাম তুমি এই 1-1.5 বছরের বাচ্চাকে নিয়ে বেড়াতে যাওয়ার বায়না ধরেছ। রত্নার ছোট্ট মেয়েটার সেবারে 2 মাস ধরে ভুগলো, আমি যাব না।
এ এক বড্ড জ্বালা। এদিকে বাবা মা ওই ছোট বাচ্চাকে নিয়ে দূরে আবহাওয়ায় বেড়াতে নিয়ে যেতে চাইছে না, আর অপরদিকে আমার বউ আর শ্বশুর শাশুড়ি তো প্রায়ই আমাকে ঘর কোনো জামাই বলে ডাকে। এবারও যদি বউকে না বেড়াতে নিয়ে যাই তাহলে তো বউ এ বাড়ি ছেড়ে চলেই যাবে।
তুমি তোমার ওই বাবা মাকে নিয়ে সংসার করো, এবারে যদি আমাকে না বেড়াতে নিয়ে যাও, আমি আমার এই ছোট বাচ্চাকে নিয়ে বাপের বাড়ি চললাম, আর কখনো তোমার এই ঢিপায় আমি আর পা দেব না। আমি চললুম কিন্তু।
রমেশ তার বাবা মাকে রাজি করিয়ে সকল পরিবার নিয়ে নিজের 1-1.5 বছরের বাচ্চাকে শাশুড়ি মার কাছে রেখে দিয়ে দূর দেশে বেড়ানোর উদ্দেশ্যে বেরিয়ে গেল। ভাগলপুরকে ছেড়ে অত্যন্ত ভোরবেলায় পরিবারকে নিয়ে ফোর হুইলারে করে চলতে লাগলো সেই উড়িষ্যার অগণিত দর্শনীয় স্থানের দিকে। দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের ডালি নিয়ে প্রকৃতি মা যেন দাঁড়িয়ে আছে। পাহাড় পর্বত নদী নালা পেরিয়ে চলতেই লাগলো তাদের যান। রমেশ ও বৌমা, বলি টোটাল এই ট্যুরের জন্য কত টাকা খরচা হবে হিসেব করে রাখিস কিন্তু। এই গাড়ি কত টাকা নেবে?
লাগবে তোমার ওতে মন দিয়ে লাভ নেই।
বাবা, এত সুন্দর জায়গা তুমি কখনো দেখতে পেতে? আমি বায়না ধরেছিলাম বলে আজকে বৌমার হিল্লায় এত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ।
উড়িষ্যার দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি অন্যতম দর্শনীয় স্থান হল চিল্কা হ্রদ। এই চিল্কা হ্রদের নান্দনিক প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করতে বছরের পর বছর, ঋতুর পর ঋতু, মাসের পর মাস লাখো লাখো পর্যটন প্রেমী দর্শনার্থীরা এই চিল্কা হ্রদে আসতে থাকে। রমেশরা সেই চিল্কা হ্রদের দর্শনীয় একটি মন্দির কালীজাই মন্দিরের উদ্দেশ্যে রওনা হলো।
ও মা, তোমার বাবা তো একেবারে কিপটে, অত কোনোদিন আমাকে এত সুন্দর জায়গা দেখাতে নিয়ে আসেনি। যা হোক, বৌমাটা ছিল বলে এত সুন্দর জায়গা দেখাতে আসছে, সত্যি খুব সুন্দর লাগছে। রমেশ, আরে বাড়ির ছোকরাটার জন্য কি কিছু নেবে না?
না মা, এখানে সেরকম ভালো কিছু দেখতে পাচ্ছি না ছোট বাচ্চাদের জন্য, বরং চলো ওই গোপালপুরে যাই। গোপালপুরে এসে তারা সামুদ্রিক ভ্রমণে বেরিয়ে পড়ল। গোপালপুরে এসে ভয়ানক সামুদ্রিক ঝড় আর তার সঙ্গে বৃষ্টি শুরু হতে লাগলো। পাহাড়ের মতো জলরাশি ফুলে ফেঁপে ফেঁপে চারিদিকে যেন তাদের নৌকাকে ঘিরতে লাগলো সাপের ফোনার মতো চারদিক থেকে। বাঁচাও, বাঁচাও,
বাঁচাও, বাঁচাও, কে আছো? বাঁচাও, বাঁচাও। আয়, এই নৌকা যে ডুবলো বলে।
বাঁচাও, বাঁচাও।
বাঁচাও, কে আছিস? বাঁচাও, হে বাবা, হে বাবা, আমাদেরকে বাঁচাও। হে ভগবান, আমাদেরকে কেন তুমি বাঁচিয়ে ফিরিয়ে আনলে? আমার ছেলে বৌমার সঙ্গে আমাদেরও কেন এই সমুদ্রের গর্ভে নিয়ে গেলে না? হে ভগবান!
তুমি থামো তো, তুমি বা কেন বেড়াতে রাজি হলে ওই বৌমার সঙ্গে? আমি এখন কি করব, কি করে বাঁচবো?
মাম্মাম দাদু, মাম্মাম দাদু, দাদু, মাম্মাম দাদু, দাদু।
এ নাতি, আমি তোর মাকে কোথা থেকে আনবো? তোর মা তো সমুদ্রের গর্ভে তলিয়ে গেছে বাবা।
বিজুর মা বাবা মরে যাওয়ার পর বিজুর দাদু ঠাকুমাই নিজে কোলে পিঠে করে তার একমাত্র নাতিকে মানুষ করতে লাগলো। এদিকে তার মামার তিনটে ছোট ছোট ছেলে মেয়ে, মামা দাদু ঠাকুমা কঠিন রোগে আক্রান্ত, তাই তারা বিজুকে নিজের বাড়িতে রাখতে চাইল না। এমনই একটি শীতের সন্ধ্যায় বিজুর প্রচুর জ্বর।
কি যে করব এই নাতিটিকে এই গভীর রাতে? ডাক্তারের ঘর তো সে অনেক দূর গ্রামে, তাছাড়া ওর দাদুও তো কাজের জন্য কলকাতাতে। গিন্নি, বাচ্চাটার তো প্রচুর জ্বর, বাচ্চাটা মরে যাক আমরা চাইনি। ভূতের জীবনের যে কত কষ্ট। চলো দেখি ওই দূর গ্রামে ওই ডাক্তারের বাড়ি, ডাক্তারটিকে ভয় দেখিয়ে আনা যাক।
এক ভয়ানক বিকট শব্দে ডাক্তারবাবু স্বপ্নের ঘোরে দেখতে লাগলেন।
ডাক্তারবাবু, ভাগলপুরে এক শিশু গভীর জ্বরে আক্রান্ত, আপনাকে এখনই যেতেই হবে, যদি না যান।
ডাক্তারবাবু তো ভয়ে থ মেরে এক ভূত তাকে ডাকতে লাগলো, সে দেখতে লাগলো। ঠাকুমা তো দেখে অবাক। ডাক্তারবাবুর সঙ্গে সমুদ্রের গর্ভে তলিয়ে যাওয়া তার সেই বৌমা আর তার নাতিটি আনন্দে আত্মহারা।
মাম্মাম, মাম্মাম, মাম্মাম।
ডাক্তারবাবুর ওষুধ খেয়ে বুড়ির নাতি একেবারে সুস্থ হয়ে উঠল। ভুতুড়ে বৌমার কথোপকথন।
দেখো স্বামী, আমার ওই ছেলেটা ওই ডাক্তারবাবুর হাতে ওষুধ খেয়ে খুব ভালো হয়ে গেছে। হি হি হি, আমার ছেলেটা বেশ ভালো আছে এখন।